আপনার দেবর কে? আপনার বর। ওই সকালবেলা ঘরের ভিতরে ওই সময় ছিলেন আপনার হাজব্যান্ড ছিল, তাই তো? আপনার হাজব্যান্ড রাত্রেও আপনার সাথেই ছিল?
তো রাত্রি মেঝেয় পড়েছিল, তারপর আমি ওর উঠোইছি, তারপর আমি ও তো খেয়াল করিনি।
হামিদার পক্ষ থেকে সেনাবাহিনীর কাছে প্রথম দিনের দেওয়া বক্তব্য যেন আসিয়া ঘটনার মোড় ঘুরে দাঁড়ায় ভিন্ন দিকে। কেননা হামিদার সেদিনের বক্তব্য আর এখনকার বক্তব্যের মাঝে প্রায় ৮০% ভিন্নতা রয়েছে। তার সেদিনের বক্তব্যে স্বামী সজীব শেখ এবং হিটু শেখ ব্যতীত আর কারো কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি। তবে কি আসিয়া ইস্যু দেখিয়ে হিটু শেখের পুরো পরিবারকে বিপদে ফেলছেন হামিদা, অর্থাৎ বাবা এবং ছেলের অপরাধটাই পুরো পরিবারের কাঁধে চাপিয়ে দিচ্ছেন কিনা, এমন প্রশ্নটাই উকি দিচ্ছে জনমনে। সেনাবাহিনীর কাছে সেদিনের দেওয়া তথ্যমতে গভীর নিদ্রায় ঘুমিয়েছিলেন হামিদা। মাঝরাতে হঠাৎ ঘুম ভাঙতেই ছোট বোন আসিয়াকে ফ্লোরে পড়ে থাকতে দেখেন তিনি, কিন্তু তারপরের বাকি অংশটুকু আর শেয়ার করতে দেখা যায়নি হামিদাকে। তবে তিনি এতটুকু নিশ্চিত করেছিলেন যে আসিয়া ঘটনায় তার সন্দেহের একমাত্র প্রতীক শ্বশুর হিটু শেখ। কেননা প্রতিনিয়তই হিটু তার সাথে এসব অপকর্মে লিপ্ত হতো, যা কখনোই প্রশ্রয় দেয়নি তার স্বামী সজীব শেখ। সেনাবাহিনীর কাছে হামিদা সেখানে স্বামী সজীবের নামটি উল্লেখ না করলেও অপরাধীর তালিকায় তখন থেকেই সজীবের নামটি যুক্ত হয়ে আছে। কেননা তারা যেহেতু সেপারেট রুমে থাকতেন, তাহলে সজীবের রুমে তার বাবা হিটু কিভাবে আসবে? আর তাই আসিয়া ঘটনায় যে সজীব নিজে থেকেই তার বাবাকে সহযোগিতা করেছে তাতে কোনো সন্দেহ নেই। তবে সেই একই সময় হামিদার দাদি শাশুড়ি দেয় ভিন্ন রকম তথ্য। অভিযুক্ত ব্যক্তিরা একই থাকলেও গল্পের সূচনা ছিল একেবারেই ব্যতিক্রম। বৃদ্ধা বলেন, সকাল হতেই তিনি কারেন্ট বিল দিতে বাজারের দিকে যাচ্ছিলেন, আর ঠিক তখনই তার কাছে বাড়ির এসব খবর যায়। অতঃপর তিনি বাড়ি এসে স্বচক্ষে সবটা দেখতে পান। অর্থাৎ তার ভাষ্যমতে এমনটাই প্রকাশ পায়। বিদ্যুৎ বিল দিতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বাড়ির সবটাই শান্ত ছিল। যেহেতু তিনি পুরো পরিবারের সাথে একই বাড়িতে থাকেন, তাহলে নিজ বাড়িতে এমন কর্মকাণ্ড ঘটলে নিশ্চয়ই তার অজানা থাকবে না। এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় ছিল বৃদ্ধার দেওয়া তথ্য মতে এই সকল অপকর্ম সকালবেলা হয়েছে, কিন্তু হামিদার দেওয়া তথ্য মতে মাঝরাতেই আসিয়াকে অচেতন অবস্থায় ফ্লোরে দেখতে পান। কিন্তু বৃদ্ধার এমন তথ্য দেওয়ার সময় পাশেই ছিলেন হামিদা। তবুও দাদি শাশুড়ির ভিন্ন রকম তথ্য প্রদান করায় কেন তার বাধা ছিল না, এমন প্রশ্ন তৈরি হয়েছে ইতোমধ্যেই। আসিয়া ঘটনায় হিটু শেখের মা এবং কন্যা ব্যতীত পরিবারের সবাইকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন হামিদা। কিন্তু সেনাবাহিনীর কাছে দেওয়া তথ্য অনুসারে স্বামী সজীব শেখ এবং শ্বশুর হিটু শেখ অপরাধী হিসেবে গণ্য হয়। তাহলে দেবর রাতুল শেখ এবং শাশুড়ি জাহেদা বেগমকে কেন তারা বিপদের সম্মুখীন করেছেন, বিনা কারণে তাদের বিপদে ফেলেছেন কিনা, এমন প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। তবে আসিয়া ঘটনার দুদিন পার হতেই শাশুড়ি জাহেদা বেগমকে নিয়েও নতুন করে মন্তব্য করেন হামিদা। হামিদা বলেন, আসিয়াকে নিয়ে যেদিন শ্বশুর বাড়ি যান ঠিক সেদিনই সজীব শেখ তাকে অনেক মারধর করে। পরবর্তীতে রাতের খাবারটা শাশুড়ির সাথে গ্রহণ করে হামিদা, কিন্তু খাবারের সাথেই নাকি ঘুমের ওষুধ মেশানো ছিল, যা তখন তিনি বুঝতে না পারলেও পরবর্তীতে সবটাই তার কাছে খোলসা হয়ে যায়। তার দাবি, আসিয়া ঘটনাটি সম্পূর্ণই তাদের পরিকল্পিত। তাই তাদের কাজটা সহজ করে তুলতেই ঘুমের ওষুধ খাইয়ে গভীর নিদ্রায় পাঠানো হয় বড় বোনকে। অপরদিকে আরও একটি দিন পেরিয়ে যেতে সেই হামিদাই দিয়েছে ভিন্ন রকম তথ্য। তিনি বলেন, বিয়ের পর থেকে হিটুর পুরো পরিবার মিলে তাকে ব্যবহার করতে শুরু করে। প্রতি রাতে স্বামী, দেবর এবং শ্বশুর মিলে তার সাথে অপকর্মে লিপ্ত হতো। গরিব ঘরের সন্তান হওয়ায় কোনো প্রতিবাদ কিংবা সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নিতে পারেননি তিনি। আর সে একইভাবে সেই রাতেও শ্বশুর হিটু শেখ যখন তার সাথে অপকর্মে লিপ্ত হয়, ঠিক তখন আসিয়া রুমের লাইট জ্বালিয়ে দিলে হামিদার জীবনের কালো অধ্যায়ের সবটাই প্রকাশ হয়ে যায়। কিন্তু তার বিপরীতে জীবন চলে যায় আসিয়ার। অর্থাৎ সেই ঘটনায় এমনটাই প্রকাশ পায়। ক্ষোভ ঝাড়তেই আসিয়ার জীবন কেড়ে নেয় হিটু শেখ। তাহলে হামিদাকে ঘুমের ওষুধ খাওয়ানোর তথ্যটি কি মিথ্যে ছিল? এবং একইভাবে আসিয়া ঘটনায় কোথাও দেবর রাতুলের নামটি উল্লেখ করেননি হামিদা, শুধু এতটুকুই জানিয়েছেন বাবা এবং ভাইয়ের সাথে রাতুলও তার সাথে অপকর্মে লিপ্ত হতো। তবে কি তার সাথে করা অন্যায়ের প্রতিবাদ করতেই আসিয়া ইস্যুতে রাতুলের নামটিও জুড়ে দিয়েছেন তিনি? পাশাপাশি শাশুড়ি জাহেদা বেগমকে একটা জায়গায় দোষী প্রমাণ করলেও আরেকটি জায়গায় আবার নিজের অজান্তে নির্দোষ প্রমাণ হয়। তাহলে সজীব শেখ এবং হিটু শেখের সাথে রাতুল শেখ এবং জাহেদা বেগম কি আসলেই দোষী, নাকি নির্দোষ থাকা সত্ত্বেও অতীতকে কেন্দ্র করেই আসিয়া ইস্যুতে জড়ানো হয়েছে? সেটা আপনাদের ধারণা মোতাবেক অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।